তোমার আশপাশে যারা আছে, তোমার বাবাকে তারা অবাঞ্ছিত করেছিল। তোমার বাবার সাথে যতদিন ছিলাম ততদিন ইমানের সাথে ছিলাম। আজকে নির্বাচন করছি, গোপনে তোমাকে ফেল করানোর জন্য চেষ্টা করছি না, যা করছি প্রকাশ্যে করছি। এটা লালপুর বাগাতিপাড়ার মানুষের জনগণের সেন্টিমেন্টের উপর দাঁড়িয়ে আমরা নির্বাচন করছি। আমরা গোপন ষড়যন্ত্রের সাথে বেইমানি, বেইমানি তাকে বলে, তোমাকে যদি কাউকে কাউকে কথা দেওয়া যায়, সেই কথার বরখেলাপ করলে তাকেই বলে বেইমানিক। আমরা কিন্তু সেই বেইমানি করি নাই। আমরা পাঁচই আগস্টের আগে জন্ম হয় নাই, আমরা এই মাটিতে, এই মাটিতেই আমাদের জন্ম, এই দলে আমাদের জন্ম। আজকে নতুন নতুন এসে এক এক সময় এক এক ভোট পাল্টাইছেন, পাল্টায় পাল্টাইতে পাল্টাইতে এমন একটা জায়গায় এসেছেন। অনেক কথা বলতে চাই না, আমার টেলিফোনে অনেক কথা আসতেছে, অনেক অনেকেই অনেকে সার্টিফিকেট সম্পর্কে মন্তব্য করছে আমার টেলিফোনে, আমি বলতে চাচ্ছি না সেটা সার্টিফিকেটটা কি, এটা সম্পর্কে অনেকে অনেক কথা বলছে, আরো অনেক গোপন কথা বলছে, সেই কথাগুলো আমি বলতে চাই না, কারণ আমার মুখ দিয়ে এই কথা বলা শোভনীয় হবে না। আপনাদের সাথে যারা আছে তাদের অনেক মানুষ কলস মার্কাতে ভোট দিবে। আপনার ধানের শীষের ব্যাস ভরে অনেক মানুষ কলস মার্কাতে ভোট দিবে। আপনার ডাইনে বাঁয়ে যারা আছে তারাও কলস মার্কাতে ভোট দিবে। আপনার যে নেতারা আপনার পরিচালনা করছে তাদের ফ্যামিলির অনেক মানুষ কলস মার্কায় ভোট দিবে। আপনারা কোনোভাবেই ইনশাল্লাহ কলস মার্কার জোয়ার ঠেকাতে পারবেন না। সেটাকে ফ্যামিলি কার্ড নিয়ে যাচ্ছে, কৃষি কার্ড, ভুয়া কার্ড নিয়ে যাচ্ছে। বিশেষ করে এই চেয়ারম্যান সাহেবরা এই কাজটা করছে যে এই কার্ড নেন, আমাদেরকে ভোট দেন, এই কার্ড ভুয়া, এই কার্ড ভুয়া, এই কার্ড ভুয়া, মানুষকে প্রতারণা করছে। এই কার্ডে এই কার্ডে আপনারা বিভ্রান্ত হবেন না, এই কার্ড ভুয়া কার্ড নিয়ে তারা এই কাজটা করছে। এইটা আমাদের নেতা বলেছে পূর্বে, সেটা হচ্ছে নির্বাচিত হওয়ার পরে। এখন যেটা নিয়ে যাচ্ছে সেটা ভুয়া। আরে স্বতন্ত্র দাঁড়াইছে, নির্বাচিত কি করবে? হ্যাঁ, যে পারে সব জায়গাতেই পারে, যে পারে না কোথাও পারে না। আপনারা হিসাব করে হিসাব করে নেবেন এমপি যে জায়গাতে হয়। আমি বললাম তো, আগামী দিনে তারেক রহমানের যে সরকার হবে সেই সরকারেও আপনাদের এই কলস প্রতীক নিয়ে যদি আমি নির্বাচিত হয়, সেখানেও ইনশাল্লাহ আমার ভূমিকা থাকবে। কারণ তারা আমার ত্যাগ সম্পর্কে জানে। আপনার অনেক কথা বলেছে, আজকে পর্যন্ত তো আমার পার্টির হাইকমান্ড আমাকে কেউ বলে নাই তুমি স্বতন্ত্র নির্বাচন করো না। অনেক চেষ্টা তো আপনারা করেছেন এবং পার্টির হাইকমান্ডের কাছে ইনফরমেশন আছে কলস প্রতীক এখানে বিজয় হবে।
পার্টির হাইকমান্ড আপনারা অনেক কথা অনেক চেষ্টা করেছেন, আমি জানি তো, কারণ এই পার্টির হাইকমান্ডের সাথে আমার দীর্ঘদিনের আত্মার সম্পর্ক। অনেক বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, আরো বিভ্রান্ত করার চেষ্টা করবেন। এখন আবার করছেন কি, প্রিজাইডিং অফিসারদের সাথে যোগাযোগ।